আজকের যে রজনীটি, এটি অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় রজনী। প্রথম রজনী অর্থাৎ গতকাল এটি যখন ঘোষণা করা হলো, তখন সারা বাংলাদেশের সবাই এটি নিয়ে রীতিমতো স্যাটায়ার করেছে। সবাই বলার চেষ্টা করেছে যে নামটা খুব পছন্দ হয়েছে। মানে এখানে মানুষের যে সাইকোলজিক্যাল যে বিষয়টি, সেটা হলো গত সাত মাসে বা আপনাদেরকে আপনারা যা করেছেন বা গত সাত মাসে আপনারা যে সফলতা দেখিয়েছেন, যে ব্যর্থতা দেখিয়েছেন, এর মাধ্যমে আপনাদের বীরত্ব, আপনাদের পৌরসত্ব, আপনাদের বল, আপনাদের বীর্য, আপনাদের যাকে বলা হয় ক্ষমতা, দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা মোটামুটি সব প্রমাণ হয়ে গেছে। আপনারা কি করতে পারবেন? এই যোগ্যতা নিয়ে আপনি যদি কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই বাংলাদেশ পরিচালনা করেন এবং আস্তে আস্তে যদি আপনি এই অপারেশন ডেভিল হান্টের পরিবর্তে অপারেশন আরও Azrael hunt, operation tiger hunt, operation lion hunt, তারপরে অপারেশন গন্ডার হান্ট, অপারেশন ভল্লুক হান্ট, যাকে সে আপনি দেন না উলফ হান্ট, এই জিনিসগুলো মানে একই গুরুত্ব বহন করবে। এর কারণ হলো মানুষের ভিতরে যে মেশিনটা থাকে ওটা বিল্ট ইন। জন্মের সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিশেষ কিছু যোগ্যতা দিয়ে তৈরি করে। এখন সেই যোগ্যতা নিয়ে আপনি সেনাপ্রধান হন, সেই যোগ্যতা নিয়ে আপনি ডক্টর ইউনূস হন, সেই যোগ্যতা নিয়ে আপনি শেখ হাসিনা হন, খালেদা জিয়া হন, তারেক জিয়া হন, যাকে যে হন না কেন, ওই যে আপনার ভিতরে যে মেশিনটি দেওয়া হয়েছে ওটার ভোল্ট কত, হর্স পাওয়ার কত, ওটি পার সেকেন্ডে কতটুকু ঘুরে, ঘূর্ণায়মান ক্ষমতা কি, ওটার নিউরন কোন পর্যায়ে রয়েছে, ওটার ইলেকট্রন কি পর্যায়ে রয়েছে, প্রোটন কি পর্যায়ে রয়েছে, এটির বাইরে মৃত্যু পর্যন্ত মানুষ যেতে পারে না। ফলে প্রাচীন ভারতে হাজার বছরের ভারতের ইতিহাসে শিশু জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে যারা গণক ছিলেন, জ্যোতির্বিজ্ঞানে যারা পারদর্শী ছিলেন, তারা ওই শিশুর সারা জীবনে কি কি ঘটতে পারে সেটি নিয়ে তারা একটি কোষ্ঠী রচনা করতেন, ইতিহাস রচনা করতেন এবং এটি অভিজাত পরিবারে, বিশেষ করে রাজবংশে এটি সংরক্ষিত হতো। এবং দেখা গেছে যে জ্যোতির্বিদরা কোনো একটি শিশু সম্পর্কে তারা যে ভবিষ্যৎবাণী করে গেছেন যে দশ বছর বয়সে এর এই অসুখ হবে, বিশ বছর বয়সে এর এই